প্রবাসীদের জন্য এখানে একটা আমি স্পেশাল ছাড় রেখেছি, যেহেতু আমি নিজেও জাপান প্রবাসী। এই বিল্ডিংটা অনুমোদিত হচ্ছে ফায়ার সার্ভিস, মুন্সিগঞ্জ জেলা ফায়ার সার্ভিস এবং পরিবেশ অধিদপ্তর থেকে অনুমোদন নেওয়া। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে চমৎকারভাবে আলো বাতাস প্রবেশ করানোর ব্যবস্থা হয়েছে। ছাদে এই প্রথম মুন্সিগঞ্জে সুইমিং পুল, আধুনিক জিম, তারপরে আপনাদের বাচ্চাদের জন্য যে খেলাধুলার যে ব্যবস্থাগুলো থাকা হয়, এগুলো বর্তমানে আমাদের এখানে নেই। আমরা ছাদে খুব সুন্দর একটা আধুনিক খেলাধুলার বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা রাখবো।
আপনি কি ভবিষ্যৎ নিয়ে ভাবেন? সারা জীবনের কষ্টার্জিত টাকা বিনিয়োগের জন্য মুন্সিগঞ্জ শহরের নিরাপদ ও সঠিক পথ খুঁজছেন? আপনার জন্য এটি হতে পারে সময়ের সেরা সিদ্ধান্ত। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে মেডিকেল কলেজ নির্মাণের ঘোষণায় হাতছানি দিচ্ছে সেরা ভবিষ্যৎ। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের ঠিক বিপরীতে মানিকপুর এলাকায় ১৮% জমির উপর নির্মিত হচ্ছে ফিরোজা টোকিয়ো হাইটস নামের আধুনিক বহুতল ভবন। ফায়ার সার্ভিস ও পরিবেশ অধিদপ্তর অনুমোদিত নকশায় ১০তলা ভবনটিতে থাকবে বেসমেন্টে গাড়ি পার্কিংয়ের সুবিধা, ২৪ ঘন্টা জেনারেটরের ব্যবস্থা, সিসিটিভি মনিটরিং, বাণিজ্যিক ও আবাসিক বসবাসকারীদের জন্য আলাদা সিঁড়ি ও লিফটের ব্যবস্থা। ভবনটির মূল আকর্ষণ থাকছে ছাদে। মুন্সিগঞ্জ শহরে এই প্রথম ভবনের ছাদে রাখা হয়েছে সুইমিং পুল, আধুনিক জিম, শিশুদের খেলাধুলার জন্য নানা রকম রাইড। ভবনের প্রতিটি ফ্ল্যাটে চারিদিক থেকে আলো বাতাস প্রবেশ নিশ্চিত করে এরপর চূড়ান্ত করা হয়েছে ডিজাইন।
মুন্সিগঞ্জ সদর হাসপাতালের ঠিক অপোজিটে মানিকপুর সদর হাসপাতাল রোডের মধ্যেই এখানে ১৮% জায়গার উপরে ১০ তলা বিশিষ্ট ৩ তলা কমার্শিয়াল এবং বাকি ৪ তলা থেকে ১০ তলা পর্যন্ত হলো আবাসিক ভবন। ৬টি ইউনিটের ১০৫০ স্কোয়ার ফিট থেকে ১২৪৫ স্কোয়ার ফিটের বিল্ডিংগুলোর অ্যাপার্টমেন্টগুলো হবে। এবং আমরা যেটা করতেছি, আমরা ফুল বেসমেন্ট থাকবে, পার্কিং থাকবে। প্রবাসী কেউ যদি এখান থেকে কোনো অ্যাপার্টমেন্ট বা দোকান নিতে চান তাহলে তারা ৫% ছাড় পাবেন।
প্রতিতলায় থাকছে ৬টি ইউনিট। ১০৫০ স্কোয়ার ফিট থেকে ফ্ল্যাটগুলোর আয়তন শুরু, থাকছে ১২৪৫ ফিট পর্যন্ত। আগুন বা কোনো ইমার্জেন্সি মুহূর্তে নিরাপত্তার জন্য ভবনটিতে ব্যবহৃত হয়েছে জাপানের প্রযুক্তি। প্রবেশ মুখে রয়েছে ৪০ ফিট প্রশস্ত মুক্তারপুর মানিকপুর সড়ক। চতুর্থ তলা থেকে দশম তলা আবাসিক ভবনটিতে সর্বমোট ফ্ল্যাট থাকছে ৪২টি। প্রথম তিনতলা বরাদ্দ রাখা হয়েছে বাণিজ্যিক দোকান, office, banking space, diagnostic centre ও কমিউনিটি সেন্টারের জন্য। ফিরোজা টোকিয়ো হাইটস আধুনিক এই প্রকল্পের ১ কিলোমিটারের মধ্যেই মুন্সিগঞ্জ সদর হাসপাতাল, ফায়ার সার্ভিস, মুন্সিগঞ্জ বাজার, রয়েছে একাধিক কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান সহ লঞ্চঘাট। এছাড়াও রয়েছে জেলা শহরের অন্যান্য সুযোগ সুবিধা। বিনিয়োগে আগ্রহীরা সরাসরি লোকেশনে এসে সাক্ষাৎ শেষে নিশ্চিত করতে পারবেন আপনার বুকিং। এভাবেই নিশ্চিত হোক আপনার সেরা বিনিয়োগ ও সঠিক সিদ্ধান্ত। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.